কিশোরগঞ্জের তারাকান্দি বাজারের এক পরিচিত মুখ লিয়াকত আলী, যিনি দীর্ঘ ২০ বছর ধরে গরম তেলে সরাসরি হাত দিয়ে পেঁয়াজু, বেগুনি এবং অন্যান্য ভাজা খাবার তৈরি করে আসছেন। প্রতিদিন তার দোকানে মানুষের ভিড় লেগেই থাকে, কিন্তু শুধুমাত্র তার খাবারের স্বাদের জন্য নয়, বরং তার এই ব্যতিক্রমী পদ্ধতি দেখার জন্য। গরম তেলে হাত ডুবিয়ে খাবার ভাজার এই দৃশ্য দেখে অনেকেই অবাক হন। কেউ কেউ আবার মোবাইলে ভিডিও করেন, কেউ বা ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নেন। স্থানীয়দের মধ্যে অনেকেই বিশ্বাস করেন এটি কোনো সাধারণ ব্যাপার নয়, বরং অলৌকিক ক্ষমতা বা আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ। তাদের মতে সাধারণ মানুষের পক্ষে গরম তেলে হাত দেওয়া সম্ভব নয়, অথচ লিয়াকত আলী দিব্যি তা করে যাচ্ছেন কোনো ব্যথা বা পোড়া দাগ ছাড়া। কেউ কেউ মনে করেন এটা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা যা সবার থাকে না। তবে লিয়াকত আলী নিজে একে অলৌকিক কিছু মনে করেন না। তার ভাষায় দীর্ঘদিন এই কাজ করতে করতে তার হাত গরম তেলের তাপ সহ্য করার মতো অভ্যস্ত হয়ে গেছে। তিনি ব্যাখ্যা করেন, নতুন কেউ যদি এমনটা করতে চায় তাহলে সে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তিনি সবাইকে সতর্ক করে বলেন, কেউ যেন না বুঝে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ না করে। ব্যক্তিগত জীবনে লিয়াকত আলী ৪ সন্তানের বাবা, ২ মেয়ের বিয়ে দিয়েছেন আর ২ ছেলেকে বিদেশ পাঠানোর চেষ্টা করছেন। তার জীবনের বড় লক্ষ্য হলো এই ব্যবসা করে তার সন্তানদের প্রতিষ্ঠিত করা। তিনি গর্ব করে বলেন, তার ব্যবসার আয় দিয়েই সন্তানদের পড়াশোনা করিয়েছেন, সংসার চালিয়েছেন এবং এখন ছেলেদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন। তারাকান্দি বাজার শুধু লিয়াকত আলীর জন্য বিখ্যাত নয়, বরং এখানকার খাবারের জন্য বেশ জনপ্রিয়। বিশেষ করে বিকেলের পর এখানে ভোজন রসিকদের ভিড় বাড়তে থাকে। ঝালমুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ডিমের চপের পাশাপাশি শীতকালে নানা ধরনের পিঠারও প্রচলন রয়েছে এখানে। মজার বিষয় হলো, স্থানীয়রা এই বাজারকে মজা করে গ্যাস্ট্রিক স্কয়ার বলে ডাকেন, কারণ এখানে এসে অতিরিক্ত খেয়ে ফেলার প্রবণতা অনেকেরই থাকে। এভাবেই লিয়াকত আলী তার ব্যতিক্রমী দক্ষতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবিকা চালিয়ে যাচ্ছেন। যদিও অনেকেই তার কাজকে অলৌকিক বলে মনে করেন, তবে তিনি বিশ্বাস করেন এটি শুধুই দীর্ঘদিনের অভ্যাসের ফল, আর এই অভ্যাসই তাকে এবং তার পরিবারকে টিকিয়ে রেখেছে।